গাইস, আপনার হাতে থাকা ফোনের ওয়াইফাই স্পিড কিংবা নেট স্পিড যদি কম থাকে তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আপনি যে কোনো সোশ্যাল মিডিয়া থেকে দূরে আছেন, আজ থেকে এই ভিডিও দেখার পরে আপনার সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকতে হবে না। জাস্ট কিছু সেটিংস এবং কিছু vpn ইউজ করার মাধ্যমে আপনি কিন্তু সারাদিন স্মুথলি এগুলো ইউজ করতে পারবেন। দেখেন, আপনারা কিন্তু অনেকেই চেষ্টা করতেছেন, বারবার ঢুকতেছেন, বাট এগুলো ছাড়া কিন্তু আসলে সোশ্যাল মিডিয়ার সাথে অ্যাক্টিভ থাকা যায় না। সো আমি সরাসরি মোবাইল স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিব কোন সেটিংস এবং কোন vpn ইউজ করে সারাদিন আপনি ফ্রিলি ইউজ করতে পারবেন ফেসবুক, টিকটক কিংবা আদার্স। তো চলুন শুরু করা যাক, let's begin.
Guys, সরাসরি আমার মোবাইল স্ক্রিনে চলে আসছি আপনাদের দেখানোর সুবিধার্থে। আমি এখানে দুইটা অ্যাপসের কথা বলবো, যেই অ্যাপসগুলো ইউজ করে আপনি কিন্তু প্রপারলি স্মুথলি ইউজ করতে পারবেন। ইন্টারনেট স্লো এই বিষয় নিয়ে এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে প্রচুর সাড়া পেয়েছে, আপনারা দেখতে পারবেন, আমার এই চ্যানেলেই আছে অথবা আই বাটনে আমি লিঙ্ক দিয়ে দিব। দেখেন, আপনাদের প্রথমে দুইটা অ্যাপস নিয়ে কথা বলবো, কোন অ্যাপসটা আপনাদের বেটার। আপনারা ম্যাক্সিমাম লোকই টার্বো vpn ইউজ করেন। এই টার্বো vpn এর অবস্থাটা আমি বলি, তারপরে আপনাদেরকে আদার্স vpn এর কথাটা বলবো, যেই vpn ইউজ করলে আপনি কিন্তু পুরো স্মুথলি এই ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ার সাথে কানেক্টিভিটি থাকতে পারবেন। সো ফার্স্ট অফ অল আমি দেখিয়ে দিচ্ছি, এটা আমার ইনস্টল করা vpn হচ্ছে ম্যাক্সিমামের মোবাইল আছে, যেটা দ্বারা আমরা কানেক্ট হওয়ার চেষ্টা করতেছি, বাট এখানে কিছু প্রবলেম আছে। আমি যদি এখানে কানেক্ট দিই, এখানে কিন্তু একটা হিউজ সময় নিতেছে, এই সময়টা পর্যন্ত আপনাকে ওয়েট করতে হচ্ছে। এটা একটা নর্মাল থিং, যদি আপনি সারা দিনের জন্য হতো কোনো ম্যাটার ছিল না, বাট এইখানে একটা সময় দিয়ে দেয় যেটা হচ্ছে লিমিটেশন টাইম। আপনাকে পনেরো মিনিট কিংবা তিরিশ মিনিট ধরে এইটা আপনাকে কানেক্ট দেবে, দেন আপনাকে কিন্তু ডিসকানেক্ট করে দিবে অটো। এরপরে আবার আপনাকে এখানে ওয়েট করতে হবে। এবং দেখেন এখানে কিন্তু ম্যাক্সিমাম প্রবলেম হচ্ছে যদি আপনার নেট স্লো থাকে তাহলে কিন্তু এখানে কানেকশন ফেল দেখাচ্ছে, বাট এখান থেকে আপনাকে অ্যাড দেখে দেখে এইগুলো ইউজ করতে হবে। আদারওয়াইজ আপনি প্রিমিয়াম কিনে সারাদিন এটা ইউজ করতে পারেন, নো প্রবলেম। বাট আমি যেটা আপনাদের দেখাবো সেটা দেখানোর সুবিধার্থে, আপনাদের বলার সুবিধার্থে, আপনারা যে আমাদের যে অডিয়েন্স আছেন তাদের সুবিধার্থে বলবো যে কোন ভিপিএনটা ইউজ করে আপনি সারাদিন স্মুথলি সোশ্যাল মিডিয়ার সাথে কানেক্ট থাকতে পারবেন, সেটা দেখার জন্য ওয়েট করতেছেন তো এবার আমি দেখিয়ে দিচ্ছি। সো সেই জন্য আপনাকে চলে যেতে হবে আবার প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ করবেন প্রোটন vpn. দেখেন এইখানে প্রোটন ভিপিএনটা আমার অলরেডি ইনস্টল করা, এখান থেকে আমি ওপেন করে দিচ্ছি, আপনারা ইনস্টল করে ওপেন করবেন। ওপেন করার পরে এখানে কিন্তু আমারটা কানেক্ট লেখা আছে, এখানে আপনাকে অ্যালাউ চাবে, অ্যালাউগুলো দিয়ে নেবেন এবং এখানে কানেক্ট উইথ গোস্ট উপরে দেবেন, আপনার লগ ইন করার দরকার নেই। কানেক্ট উইথ গোস্ট এখানে দিয়ে আপনি এখানে এই যে কানেক্ট, কানেক্টে ক্লিক করার পরে আপনারা এখানে কিন্তু অটো কানেক্ট হবে। এই পর্যন্ত আপনাকে একটু ওয়েট করতে হবে, দেখতে পারতেছেন। এইগুলো হয়ে যাওয়ার পরে এখানে দেখেন এইখানে কিন্তু ডিসকানেক্ট একটা অপশন চলে আসবে, জাস্ট তখনই বুঝে নেবেন যে এটা আপনার কানেক্ট হয়ে গেছে। দেখেন গাইস অলরেডি আমার এটা কানেক্ট হয়ে গেছে। কতটুকু সময় লাগছে দেখেন, আমি কিন্তু আমার টাইমটা শো করতেছে, আমি দেখতেই পারতেছেন এখানে কিন্তু এই সেম টাইমে সেম ইন্টারনেটেই কিন্তু আমার টার্বো vpn কিন্তু এখানে কানেক্ট হয় না, জাস্ট এইটা আমার কানেক্ট হয়ে গেছে। এখন এই প্রোটন ভিপিএনটা কানেক্ট হওয়ার পরে আপনাকে যে কোনো, আপনি এখন সারাদিন স্মুথলি ফেসবুক, টিকটক আপনি স্মুথলি ফ্রিলি ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। গাইস, আজকের ভিডিও পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।